তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো আজ তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো আজ হচ্ছে কাতল মাছের কালিয়া করব, সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো ফার্স্টে দেখতে পেলে এখানে কিছুটা কাঁচা লঙ্কা, চার পাঁচটা কাঁচা লঙ্কা এখানে ফেলে নিয়েছি, আর অল্প কিছুটা পেঁয়াজ কুচি নিয়েছি। তো আর কিছুটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, আর এখানে আদা রসুন পেস্ট করে নিয়েছি, এখানে কিছুটা টমেটো পেস্ট করে নিয়েছি, আর এখানে কাজু বাদাম পেস্ট করে নিয়েছি, আর নিয়েছি কিছুটা ঘি আর বাড়িতে বানানো গরম মশলার গুঁড়ো। তো সমস্ত মশলাগুলোকে এখানে নিয়ে নিয়েছি। তারপর এবার কড়াইতে তেলটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ে তেলটা কিছুটা গরম হয়ে গেলে এবার মাছগুলোকে লবণ, হলুদ আর হচ্ছে কিছু সর্ষের তেল দিয়ে, কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে মাছগুলোকে এবার ভেজে নেব গরম তেলে। তো এপাশ ওপাশ উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো বেশি কড়া করে না ভাজলেও হবে, হালকা একটু মাছগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পর মাছগুলোকে একটা থালার মধ্যে তুলে রাখবো। তো এই যে দেখো আমার মাছগুলো পুরো ভাজা হয়ে গেছে। তো অল্প কিছুটাই মাছ ছিল ঘরে, তো সেটা দিয়েই আজকে কালিয়াটা করব। তো চলো এখানে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপরে সেই মাছ ভাজার তেলেই কিছুটা গরম মশলা দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো, তো এখানে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু জিরে। তো ভালো করে এটাকে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। তো তারপরে যে পেঁয়াজ কুচিটা রেখেছিলাম, তো তারপরে এই তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে পেঁয়াজ কুচিটা ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে। তো দেখো পেঁয়াজটা লাল লাল হয়ে আসছে, তার মধ্যে এই যে পেঁয়াজ যে পেস্টটা ছিল সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজের পেস্টটা দেওয়ার পরে আদা রসুন যে পেস্টটা ছিল তো সেটা দিয়ে দেবো। সেটা দিয়ে দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, যাতে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে যে কাঁচা গন্ধটা আছে সেটা যাতে বেরিয়ে যায়। তো তারপরে ভালো করে মশলাটাকে যে ভেজে নিলাম। তো মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর তার মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, তার মধ্যে কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো তার মধ্যে কিছুটা নুন দিয়ে ভালো করে কষিয়ে নেব, আর দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো। তো সমস্ত মশলা দিয়ে ভালো করে এবার আরেকটু কষিয়ে নেব, যাতে মশলাটা ভালো করে তো কষিয়ে নিতে হবে কিছুক্ষণ সমস্ত মশলাকে। তো তারপরে সমস্ত মশলা কষিয়ে নেওয়ার পর কিছুটা চিনি দিয়ে দিয়ে আরেকটু কষিয়ে নেব। তো অল্প একটু চিনি দিয়ে তার মধ্যে মশলাটা আরেকটু কষিয়ে নেব। তো সমস্ত মশলা কষানো হয়ে গেলে যে টমেটো পেস্টটা রেখেছিলাম, তো টমেটো পেস্টটা এবার এর মধ্যে দিয়ে দিব। তো টমেটো পেস্ট তো এখানে টমেটো পেস্টটা দিয়ে দেওয়ার পর ভালো করে মশলাগুলোকে আবারও কষিয়ে নিতে হবে। তারপরে কষিয়ে নেওয়ার পরে যে কাজু বাদাম পেস্টটা রেখেছি, তো সেই কাজু বাদাম পেস্টটা দিয়ে দেব। তারপরে দু চামচ মতো টক দই দিয়ে মশলাটাকে আবারও ভালো মতো কষিয়ে নিতে হবে। তো দেখো এই যে দু চামচ মতো টক দই দিয়ে দিলাম। তো তারপরে নাড়াচাড়া করে ভালো করে মশলাটাকে আর একটু কষিয়ে নেব। তারপরে পরিমাণ মতো জল দিয়ে একটু ফুটিয়ে নেব। তারপরে যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যে যে পরিমাণে ঝোল রাখতে চাই সে পরিমাণে জল দিয়ে দেবে। তো তারপরে এই যে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। যখন জলটা ফুটে ফুটে আসবে তখন যে ভাজা মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। এই যে জলটা দেখো ফুটে ফুটে আসছে। এবার আমি ভাজা মাছগুলোকে জলের মধ্যে ছেড়ে দিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে আর একটু ভালো করে ঢাকনা দিয়ে ফুটিয়ে নিতে হবে। তো মাছগুলোকে এবার ছেড়ে দিয়েছি। তারপরে হালকা একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে একটু ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে রেখে দিতে হবে। তো যে কাঁচা লঙ্কাগুলো ফেলে রেখেছিলাম, তো তার মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে যে এবার ঢাকনাটা ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দেখলাম যে ঝোলটা প্রায় হয়ে এসেছে। তো এই যে দেখো ঝোল প্রায় আমার হয়ে এসেছে। তার মধ্যে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দেব। তো ঘি দিয়ে দেওয়ার পরে যে বাড়িতে যে আমি মশলাটা বানিয়েছিলাম মিট মশলাটা, সেটা এখানে গরম মশলার গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তো গরম মশলার গুঁড়োটা দিয়ে দেওয়ার পরে কিছুটা হালকা নাড়াচাড়া করে আমাদের গরম গরম সার্ভ করে দেব গরম ভাতের সাথে কাতল মাছের কালিয়া। তো রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।